রবিবার হাওড়ার একাধিক পুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত সরকারি আর্থিক অনুদানের চেক তুলে দিলেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতে এবছর প্রতিটি দুর্গাপুজো কমিটি পাবে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান। পুলিশ কমিশনারের সঙ্গে ছিলেন ডিসি সাউথ বিশ্বজিৎ মাহাতো এবং অন্যান্য পদস্থ পুলিশ আধিকারিকরা। তারা সরজমিনে খতিয়ে দেখেন বিভিন্ন পূজা মণ্ডপ। চেক তুলে দেওয়া হয় বেতর সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবং স্বামীজি স্পোর্টিং ক্লাব সহ একাধিক কমিটির হাতে।
হাতে এক লাখ টাকার মনে হচ্ছে চেক দিয়েছেন, এক লাখ কি এক লাখ দশ, সেটা খুলে দেখিনি। হ্যাঁ, ভালো করেছেন, সরকার কিছু পুজোকে সাহায্য করছে, আমাদেরও কাজে লাগবে, ছোটোখাটো পুজোগুলোর তো অনেক বেশি কাজে লাগবে। হ্যাঁ, ভালো লাগছে।
চেক প্রদান করার পাশাপাশি পুলিশ আধিকারিকরা ঘুরে দেখেন প্রতিটি মণ্ডপের পরিকাঠামো। তারা খতিয়ে দেখেন আপৎকালীন নির্গমন পথ রয়েছে কিনা, সরকারি নির্দেশিকা সহ নিরাপত্তা ব্যবস্থা মানা হচ্ছে কিনা এবং স্থানীয় কমিটির সঙ্গে কথা বলে যাচাই করেন যাবতীয় প্রস্তুতি। দুর্গোৎসব ঘিরে যাতে শান্তিপূর্ণ ও সুরক্ষিত পরিবেশ বজায় থাকে সেই লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.